পর্ণার জীবনে সুখবর আসতেই খুশি হলো সবাই। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। পর্ণা তো অনেক কষ্ট করে সৃজনকে ছাড়িয়ে নিয়ে এসেছে, আর এটা দেখার পর যখন সবাই মিলে পর্ণাকে ধন্য ধন্য করছিল তখনই চলে এসেছে সুইটি আর বলে, আমি তো পারলাম আমার স্বামীকে ছাড়িয়ে আনতে, আমি ছাড়া আর এই কাজটা কেউ করতে পারতো? তখনই চয়ন বলে, এই তুমি এসব কি কথা বলছো? হ্যাঁ, আমার দাদাকে ছাড়িয়েছে পর্ণা, সেটা এখানকার সবাই জানে, তুমি কি ভুলভাল কিছু জানো নাকি? সুইটি তখন বলে, আমিই তো নির্জলা উপোস করলাম বলেই তো আমার স্বামীকে ছাড়ানো গেছে, ভগবানই আমার কথা শুনেছে, আমার স্বামীকে ছাড়িয়ে এনেছে। আর এসব শোনার পরেই তখনই কৃষ্ণা বলে, কি বলছো সুইটি, তুমি নির্জলা উপোস করেছো? সুইটি তখন বলে, হ্যাঁ মা, আমি 3 দিন কিচ্ছু খাইনি, 3 দিন আমি একেবারে পুরো না খাওয়া ছিলাম। আর শুনেই মঙ্গলা মনে মনে ভাবে, কি মিথ্যে কি মিথ্যেই না বলছে। এরপরেই পর্ণা তখন বলে, কি বলছো সুইটি বৌদি, তুমি 3 দিন কিচ্ছু খাওনি? আর তারপরেই মঙ্গলা বলে, কে বলেছে 3 দিন খায়নি? এতটা ভাত নিয়েছে থালাতে যে বিড়ালও ডিঙিয়ে যেতে পারবে না। আর এই কথাটা শোনার পর তো পর্ণা বলে, ছি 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 ছি, এসব তুমি কি বলছো মঙ্গলাদি? কারোর খাওয়া নিয়ে এইভাবে কোনোদিনও খোঁটা দিতে নেই, তুমি জানো না সে কথা? মঙ্গলা তখন আর কিছু বলতে পারে না। এর মধ্যেই পুটি বলে, ও তো একদম ঠিক কথাই বলেছে, এই মেয়েটা অনেক বেশি খায়। পর্ণা তখন বলে, ছি পুটি, কারোর খাওয়া নিয়ে এভাবে বলতে নেই, তোমাকে না বারণ করেছি, তারপরেও তুমি এই কথা কেন বলছো? সুইটি তখন মনে মনে বলে, এই পর্ণার জন্য বারবার পুটিটা আমাকে এইভাবে অপমান করতে থাকে, একবার একটু ভাগে পেতাম তারপরে বোঝাতাম যে আমি কি জিনিস। তার মধ্যেই তখনই পুটি বলে, এই ওইভাবে তাকাচ্ছ কি, একদম তাকাবে না, বুঝতে পেরেছো? তোমার তাকানোর ধার ধারি না আমরা, আমার বন্ধু ফিরে এসেছে, এখন আমরা সবাই মিলে অনেক বেশি মজা করব। তখনই সুইটি আবারও পুটিকে মারতে চায়। এরপরেই পর্ণা বলে, এই একদম গায়ে হাত দেবে না, বারণ করেছি না, পুটির গায়ে একদম হাত দেবে না তুমি। তার মধ্যেই সুইটি বলে, আর ও যে এই সমস্ত উল্টোপাল্টা কথা বলছে সেই বেলা কই, সেটা তো দেখছো না তোমরা? তখনই পর্ণা বলে, ও ছোটো মানুষ, ও অনেক কথা বলতেই পারে, সব কথা ধরে নিলে চলে না। তার মধ্যেই হঠাৎ করে দেখা যায় দুজন মানুষ চলে এসেছে দত্তবাড়িতে। তাদেরকে দেখার পর সৃজন বলে, কি ব্যাপার বলুন তো, মানে আপনাদেরকে তো ঠিক চিনলাম না। তখনই তারা বলে, আমরা সংবাদ মাধ্যম থেকে আসছি, নিউজ সেখান থেকে, লাইভ নিউজ থেকে আর কি। তখনই সৃজন বলে, আচ্ছা তা কী ব্যাপার বলুন? তখনই জিজ্ঞেস করে আলোক পর্ণাকে। আর এরপরেই বলে, এই তো আমি হলাম আলোক পর্ণা, কেন বলুন তো কি হয়েছে? আর তখনই লাইভ নিউজের দুজন সদস্য বলে, আসলে আপনি আজকে একটা ভ্যান কিডন্যাপ করেছিলেন, বলুন কি হলো? তার মধ্যে আমাদের দুজন সহকর্মী ছিল, উত্তর দিচ্ছেন না কেন? আর তখনই পর্ণা বলে, হ্যাঁ আসলে খুব বাধ্য হয়েছিলাম আর কি, আমি পুরো কথাটা আপনাদেরকে বলছি, শুনলে বুঝতে পারবেন। তখনই তারা বলে, আপনি কিন্তু খুব অন্যায় করেছেন, সেটা কি আপনি জানেন? পর্ণা তখন বলে, আসলে আমাদের হাতে কোনো উপায় ছিল না, তাই জন্যই এই উপায়টা বেছে নিতে হয়েছিল। তখনই ওনারা দুজন বলে, আপনি খুব ভালো কাজ করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঈশা হালদারের কুকীর্তিটা সামনে আনার পরে আমাদের নিউজ মাধ্যমে ব্যাপক একটা দেখা দিয়েছে, সবাই সবাই বলছে যে আমাদের নিউজ রিপোর্টাররা খুব ভালো কাজ করেছে, কিন্তু তার নেপথ্যে তো আমরা জানি কী কারণ রয়েছে। আপনি যদি ঠিকভাবে ভিডিওটা না দেখাতেন, বুদ্ধি না করতেন, তাহলে কিন্তু হতো না। আপনি বুদ্ধি করে কাজটা করেছেন বলেই আজকে এতটা সফল হয়েছে আর আমাদের চ্যানেলও অনেক বেশি লাভ করেছে। তাই আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আপনি আমাদের এই লাইভ নিউজে জয়েন করবেন। আর এই কথাটা শোনার পর পর্ণা বলে, কি বলছেনটা কি, মানে আপনি এসব মানে আমি কি বলছি বুঝতে পারছেন না? আর তখনই পর্ণা বলে, না আমি সত্যি বুঝতে পারছি না। তারপর ওনারা দুজন বলে, আপনি আমাদের এখানে জয়েন করবেন, এই যে অ্যাপয়েন্টমেন্ট লেটার। এটা দেখার পর পর্ণা বলে, কিন্তু আমি তো এখনও পড়াশোনা করছি, আমার পক্ষে কি সম্ভব হবে? সৃজন তখন বলে, আরে কেন সম্ভব হবে না পর্ণা, সব সম্ভব হয়ে যাবে, আপনি একদম চিন্তা করবেন না। আরে বাবা, চিন্তা করে কি কোনো লাভ আছে? আমি বরং আমরা সবাই আপনার কলেজে গিয়ে প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলে ঠিক ব্যবস্থা করে দেবো, আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটারটা ধরুন। আর পর্ণা তখন অ্যাপয়েন্টমেন্ট লেটারটা ধরতেই বাড়ির প্রত্যেকে খুব খুশি হয়ে যায়, কৃষ্ণা, অয়ন আর মৌমিতা বাদে। জেঠু তখন বলে, আজকের খবরটা কিন্তু দারুণ একটা খবর, জাস্ট কোনো কথা হবে না। সবাই এরপর হৈহুল্লোড় করতে থাকে। আর অমিবাবু বলে, কি কৃষ্ণা শুনেছ তো, আমাদের পর্ণার কিন্তু ট্যালেন্ট আছে, এটা বলতেই হবে। এর মধ্যেই বর্ষা ঠিক করে নিজের শ্বশুরবাড়িতে ফিরে যাবে। তখনই কৃষ্ণা বলে, সেটাই বরং ভালো হবে। সৃজন বলে, আজ আমরা সবাই মিলে হৈহুল্লোড় করব, আনন্দ করব, আর আজকেই তুই এত তাড়াতাড়ি ফিরে যাবি বর্ষা, পরে গেলে হতো না? বর্ষা তখন বলে, না রে দাদা, আমি এই বাড়িতে থাকলে মায়ের অনেক প্রবলেম হয়, তাই আমি আর এই বাড়িতে থাকবো না এখন, আমি এখান থেকে চলে যাব। আর এটা শোনার পর সৃজনের খুব খারাপ লাগে। তখনই কৃষ্ণা বলে, দেখ বর্ষা, তুই আমাকে ভুল বুঝিস না, আমি তোর ভালোর জন্যই করছি, যা করছি জেনে রাখবি তোর মা তোর ভালোর জন্যই করছে। এরপরে পর্ণা বলে, বর্ষা তুমি থাকলে খুব ভালো হতো। বর্ষা বলে, কি বলবো পর্ণাদি বলো, আমার হাতে তো আর কোনো উপায় নেই, থাকলে হয়তো থাকতাম, যাই হোক আমি আসছি। এরপর পিকলুরও খারাপ লাগে, কিন্তু কিছু করার থাকে না। তার মধ্যেই বর্ষা বেরিয়ে পড়েছে। পর্ণা তখন বলে, ইস বর্ষাটা চলে গেল, আনন্দে থাকতে পারবে না, খুব খারাপ লাগছে। অন্যদিকে কৃষ্ণা মনে মনে ভাবে, সত্যি বাবা, আমার এই ছেলেমেয়ে দুটোর পরে পর্ণার যে এত কিসের ঝোঁক কে জানে, বর্ষার জীবনটা নষ্ট করতে চাইছে, কিন্তু আমি থাকতে যে সেটা হতে দেবো না। আর অন্যদিকে দেখা যায় বর্ষা তো চলে গেছে শ্বশুরবাড়িতে। ইন্দু দরজা খুলে দেয়, আর দরজা খুলে দিতেই তখন খুব খুশি হয়েছে, কারণ এসেছে বর্ষা।
তখন নবনীতা বলে, যাক বাবা, অবশেষে এসেছো, ভালোই হয়েছে, ভালো দিনে তুমি এসেছো। আমাদের আজকে অনেক কাজ আছে, চলো আজকে বিরিয়ানি করছি, চিকেন চাপ রয়েছে, রায়তা রয়েছে, আমি একা একা পেরে উঠছি না, এসো এসো। তখনই ইন্দুকে জিজ্ঞেস করে, আচ্ছা ইন্দু, বাড়িতে কে আসছে, এত তোড়জোড় চলছে? ইন্দু তখন বলে, ওই যে সোহিনীদি আছে না, আজকেই তো বিদেশ থেকে ফিরছে। বর্ষা তখন বলে, কোন সোহিনী? ও ওই যে তোমাদের মাসতুতো দিদি, তাই না? তখনই ইন্দু বলে, হ্যাঁ, আসলে আমার মাসি মেশো তো মারা গেছে, আর ওরও ডিভোর্স হয়ে গেছে, এখানে তো থাকার মতন কারোর বাড়ি নেই, তাই ও আমাদের বাড়িতেই আসছে। বর্ষা তখন বলে, বাহ ভালোই হয়েছে, তাও তো ঠিকই, মেয়েটা কোথায় আর যাবে, এখানে তো সেভাবে কেউ থাকে না, যাই আমি মাকে গিয়ে সাহায্য করি। কিন্তু ইন্দু বুঝতে পারে সোহিনীদি আসায় ভালো হবে না বর্ষার জন্য। এই অর্ণবের সাথেই সোহিনীর বিয়ে দেওয়ার আবার চেষ্টা করছে নবনীতা। আর তার মধ্যেই দেখা যায় অন্যদিকে বারবার করে একটা কথাই ভাবতে থাকে পর্ণা, যত তাড়াতাড়ি হোক রান্নাবান্না শেষ করতে হবে। বাড়িতে সবাই মিলে পিকনিক করছে, হিসাব মতন সৃজন, তারপর চয়ন, এদিকে পুটি, সবাই মিলে নাচ গান করতে শুরু করে, কিন্তু অয়ন কোনোভাবেই এগিয়ে আসে না। কৃষ্ণা তখন বলে, বাবু তুই এত জোরে গান দিয়েছিস, আমার কানে লাগছে, একটু কমিয়ে দে না। সৃজন বলে, না মা, আজকে কোনোভাবেই গানের সাউন্ড কমবে না, আজকে জোরে জোরেই হবে। এই বলে সবাই মিলে নাচতে শুরু করেছে। আর এটা দেখার পর সবারই খুব আনন্দ হয়। পুটি চলে গেছে কষা মাংস খেতে। পর্ণা তখন বলে, পুটি মা এখনও হয়নি মা, আরেকটু হোক তারপরে আমি দিচ্ছি। পুটি তখন বলে, ঠিক আছে বন্ধু, কোনো অসুবিধা নেই, তুমি করো না, আমরা তো আছি, আমরা চেটেপুটে আজকে খাবো, খুব মজা হচ্ছে। এরপর সবাইকে নাচতে দেখে পুটিও নাচতে শুরু করে দেয়, যা দেখার পর পর্ণারও খুব ভালো লাগে আর বাড়ির সবাই খুব আনন্দ হইহুল্লোড় করতে থাকে।